রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার জন্য কিন্তু নতুন নতুন জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো অফার প্রাইসে থাকবে মাত্র চারশো আশি টাকায়। মাত্র চারশো আশি টাকায় কিন্তু জয়পুরি থ্রি পিস দিচ্ছে আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো থাকছে মাত্র চারশো আশি টাকায়। আমি একটা একটা করে আপনাদেরকে একটু দেখাবো যে সমস্ত কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা। দেখেন, আপনারা কিন্তু যারা এই সমস্ত থ্রি পিসগুলো ব্যবহার করছেন তারা কিন্তু জানেন যে কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইনের এই সমস্ত থ্রি পিসগুলো হয়ে থাকে। এই যে জয়পুরি মামা কটন, সানটেক্স কোম্পানির জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়। এই অফারটা কিন্তু থাকবে এই সপ্তাহের জন্য, জাস্ট শুধু পাঁচ দিনের জন্য এই অফারটা থাকবে। আজকে শনিবার, বৃহস্পতিবারের মধ্যে আসলে আমাদের কাছে দুইশো পিস মতো আছে, এই দুইশো পিস পড়ে গেলে কিন্তু আর পাবেন না। এই জন্য এই জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো যাদের লাগবে তারা কিন্তু সরাসরি এসে দেখে বেছে নিয়ে নিতে পারবেন মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায়। এই যে সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো আছে, জাস্ট শুধু সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই সমস্ত জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু সাড়ে পাঁচশো দিয়ে আমাদের থেকে নিতে হতো, বাট এক সপ্তাহের যেহেতু অফার দিয়েছে, এই অফারে কিনা লসের চাইতেও কিন্তু কমে দিয়ে দিচ্ছে আপনাকে জয়পুরি মামা কটন থ্রি পিস। এই যে অনেকে বলবেন যে জয়পুরি মামা কটন লেখা আছে কিনা, এই যে দা সানটেক্স জয়পুরি মামা কটন, দেখেন এরকম কিন্তু লেখা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটার উপরে সেলোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের। জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো দিচ্ছে আমরা আপনাকে মাত্র চারশো আশি টাকায়। এই যে সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো থাকছে, যাদের লাগবে সরাসরি এসে দেখে বেছে নিতে পারবেন, অথবা অনলাইনে যারা অর্ডার করবেন মিনিমাম বিশ পিস, মিনিমাম বিশ পিস নিলে তাইলে কিন্তু আপনারা এই জয়পুরি মামা কটনগুলা মাত্র চারশো আশি টাকায় নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। সেলারগুলা থাকবে আড়াই গজ এবং ওড়নাগুলা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত বিগ সাইজের। আসলে সবগুলা ছাড়াই দেখানো সম্ভব না, জাস্ট শুধু একটু আপনাকে ধারণা দিচ্ছি। দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক কালার ডিজাইনগুলো থাকছে এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো থাকছে। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই সরাসরি এসে দেখে বেছে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। চলুন আরেকটা ডিজাইন আপনাদেরকে একটু ছাড়াই দেখায়। আগে উন্নাটা দেখায়, যেহেতু জামার সামনে পিছনে সেম প্রিন্ট, জাস্ট উন্নাটা দেখেন। উন্নাটা দেখলে কিন্তু উন্নার প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর, এতটা বিগ সাইজের উন্না। এই সমস্ত থ্রি পিসগুলা যে সমস্ত পাইকারি আপারা আছেন যারা ছয়শো টাকা বিক্রি করেন বাসা বাড়িতে, তারাও কিন্তু এগুলা নিতে পারবেন অফার প্রাইসে। অফার প্রাইসে যে সমস্ত মালগুলা নেবেন এগুলা কোনো মাল ফেরত হবে না, যা শুধু আসবেন নগদ টাকা দিয়ে নিয়ে চলে যাবেন। এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন।
অফার প্রাইসের কোনো মাল এক্সচেঞ্জেরও সুযোগ নাই, সরাসরি এসে দেখে বেছে নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়। চলো আর একটা ডিজাইন খুলে দেখায়। চারশো আশি টাকার মধ্যে যে সমস্ত কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, এই সমস্ত কালেকশনগুলো কিন্তু নিঃসন্দেহে আপনারা নিয়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ একদম সোয়া গজ বহরের মধ্যে থাকছে এগুলা। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের এবং উন্নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে উন্নাগুলো থাকছে জয়পুরি থ্রি পিসের। এই যে ডিজিটাল প্রিন্ট প্রিন্ট একটা কিন্তু ভাব আছে এই সমস্ত থ্রি পিসের মধ্যে। মাশাআল্লাহ, উন্নাটা দেখেন, উন্না দেখলে কিন্তু উন্নার প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর, এতটা গর্জিয়াস ইউনিক ডিজাইনগুলো থাকছে এই সমস্ত থ্রি পিসগুলোর মধ্যে। আর সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, যার যেই কালারটা লাগবে সে কিন্তু সেই কালারটা নিঃসন্দেহে নিয়ে নিতে পারবেন। চলুন আর একটা খুলে দেখেন। এই সমস্ত থ্রি পিসগুলো যারা নেবেন তারাই কিন্তু জিতবেন। আর খুব দ্রুত চলে আসবেন। জয়পুরি মামা কটন সাড়ে পাঁচশোর নিচে কোথাও কিন্তু পাওয়া যায় না, সাড়ে পাঁচশোর নিচে কোথাও কিন্তু পাবেন না। জাস্ট শুধু আমরা অল্প কিছু স্টক আছে, এই স্টকগুলো ক্লিয়ার করবো জন্য একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। দেখেন পার পিসে সত্তর টাকা লস প্রাইসে দিচ্ছে আপনাদেরকে এই সমস্ত কালেকশনগুলো মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন। সেলারগুলো থাকছে আড়াই গজের। এই জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো যাদের লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন। আর আপনার কাছে যদি এই ভিডিওটা যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, কেননা আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা যদি জানতে পারে যে এখানে এই থ্রি পিসটা এত কমে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু তাদের জন্য উপকৃত হবে, তারা মিনিমাম একশো বিশ টাকা সেভ পাবে। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। এই সমস্ত ডিজাইনগুলো যতক্ষণ আমাদের কাছে আছে ততক্ষণ কিন্তু পাবেন এই অফার প্রাইজের থ্রি পিসগুলো। জয়পুরি মামা কটন ফুরে গেলে কিন্তু আবার সাড়ে পাঁচশো দিয়ে নিতে হবে এই সমস্ত কালেকশনগুলো। যা শুধু আমি জামা এবং উন্নাটা ছাড়াই দেখাইলাম। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো আছে, যার যেটা লাগবে নিঃসন্দেহে নিয়ে নেবেন অফার প্রাইজের এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো। দেখেন সুন্দর সুন্দর, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো প্রত্যেকটাই দেখাইতে মন চাই। চলুন আরেকটা খুলে দেখাই। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় একদম সুপার ডুপার অফার প্রাইসে। যে সমস্ত মা বোনরা এই সমস্ত থ্রি পিসগুলো নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলা কিন্তু সাড়ে পাঁচশো দিয়ে নিতে হবে আমাদের থেকেই, বাট যেহেতু এক সপ্তাহ মাত্র পাঁচ দিনের অফার থাকছে, আজকে এক তারিখ, এক থেকে সাত তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, বৃহস্পতিবার পর্যন্ত। যারা এর ভিতরে আসতে পারবেন তারাই শুধু এই রেটের মধ্যে পাবেন। এই রেট এই তারিখ পার হয়ে গেলে তখন এসে বলবেন যে ভাই দেখান দেন, কোনো কথা হবে না, সাড়ে পাঁচশো টাকা দিয়ে নিতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন আর অফার প্রাইজের অফারটা নিতে খুব দ্রুতই চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।